ডুয়ার্সের জঙ্গল লাগোয়া লোকালয়ে প্রায় প্রতিদিনই বন্যপ্রাণী ঢুকে পড়ছে। প্রতিদিন হাতির হানায় বহু ঘরবাড়ির ভাঙার ঘটনা ঘটছে। হাতির হানায় প্রাণহানিও প্রাণহানিরও ঘটনা ঘটছে। হাতি সহ অন্যান্য বন্যপ্রাণীরা লোকালয়ে ঢুকলে যাতে এলাকার বাসিন্দারা যাতে ঠিকভাবে দেখতে পায় তার জন্য সার্চলাইট বিতরণ করা হলো। রবিবার চালসা রেঞ্জের পানঝোড়া বিটের অন্তর্গত উত্তর ধূপঝোড়া সাউথ ইংডং যৌথ বন সুরক্ষা কমিটির তরফে এলাকার চারশোটি পরিবারকে সার্চলাইট দেওয়া হয়। এলাকায় বন্যপ্রাণী আসলে যাতে মানুষ বন্যপ্রাণী সংঘাত না হয় তার জন্যই এই উদ্যোগ বলে জানা যায়। এদিনের এই সার্চলাইট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চালসা রেঞ্জার প্রকাশ থাফা, মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান সহ অন্যান্যরা। সভাপতি হোসেন হাবিবুল হাসান বলেন, এলাকায় মাঝে মধ্যেই হাতি সহ অন্যান্য বন্যপ্রাণীরা ঢুকে অনেক ক্ষতি করে। রাতে এলাকায় হাতি সহ অন্যান্য বন্যপ্রাণীরা আসলে বাসিন্দারা যাতে ঠিকঠাক দেখতে পায় তার জন্য এদিন এই সার্চলাইট দেওয়া হলো। আগামীতে এলাকার বাসিন্দাদেরকে নিয়ে মানুষ বন্যপ্রাণী সংঘাত রোধে সচেতনতা শিবিরও করা হবে। চালসার রেঞ্জার প্রকাশ থাপা বলেন, জঙ্গল লাগোয়া এলাকা, তাই মাঝে মধ্যে বন্যপ্রাণী ঢুকে পড়ে, যে কারণে রাতে যাতে দূর থেকে বন্যপ্রাণী দেখা যায় তাই সার্চলাইট বিতরণ করা হলো। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
এখানে যে সাউথ ইন্ডং জেএফএমসি আছে, দীর্ঘদিন ধরে এই জেএফএমসিটার যে কমিটি ফরমেশন বন্ধ হয়েছিল। আমরা নির্বাচনের আগে কমিটি ফরমেশন করেছিলাম, তারপরে নির্বাচনের কারণে তিন মাস ধরে, যেহেতু আপনারা সবাই জানেন এমসিসি লাগু ছিল, যার জন্য কোনো ডেভেলপমেন্টের কাজ করা যায়নি। তো এই সাউথ ইন্ডং এলাকাটা পুরো ফরেস্ট লাগোয়া, গরুমারা জঙ্গল লাগোয়া। তো এখানে রোজ হাতি বের হয়, আপনারা সবসময় নিউজও করেন। তো আমরা দেখলাম যে এখানকার এলাকার লোকেদের ভীষণ প্রবলেম, লাইটের একটা ইস্যু রয়েছে। তাই জন্য আজকে এই সাউথ ইন্ডং জেএফএমসির তরফ থেকে আমরা প্রায় চারশো পরিবারকে আজকে লাইট বিতরণ করছি। অবশ্যই সুবিধা হবে, কারণ যখন হাতি ফাতি গ্রামে চলে আসে তখন এই গ্রামের লোকজনরা কিন্তু হাতি তাড়াতে ওনারা উঠেন এবং হাতি তাড়ান। তো এই লাইটটা হলে পরে তাদের কি হবে, মানে হাতির লোকেশনটা দেখতে কোন জায়গায় আছে এবং তাদের চলাফেরা করতেও ভীষণ সুবিধা হবে। যার জন্যই চিন্তা ভাবনা করেই এই ডিসিশনটা নেওয়া হয়েছে এবং আজকে এখানে আমরা চারশো পরিবারকে লাইট বিতরণ করছি। দেখুন, আজকে এখানে আমরা এই বিষয়টা নিয়েও কথা বলেছিলাম। আমাদের এই যে টেরিটোরিয়াল জোনের রেঞ্জ অফিসার এখানে উপস্থিত ছিলেন, আমি ওনাকে বললাম যে আগামী দিনে শুধু এই লাইট ডিস্ট্রিবিউশন করলেই হবে না, আমাদের প্রত্যেক পাড়ায় পাড়ায় গিয়ে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট এবং আমরা যারা প্রশাসনিক আধিকারিকরা আছি, আমরা যৌথভাবে এই অ্যানিমেল এবং ওয়াইল্ড লাইফ যে কনফ্লিক্টের বিষয়টা আছে সেটাকে কি করে এড়ানো যায় এই বিষয় নিয়ে ফরেস্ট ডিপার্টমেন্ট অনেক ভালো জানেন ওনারা। তাই আমরা ওনাদের রিকোয়েস্ট করেছি যাতে এলাকা এলাকায় গিয়ে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করে মানুষদেরকে সচেতনতা করা যায় এবং মানুষরা যেন এই সচেতনতা শিবিরের থেকে জানতে পেয়ে যদি ওনারা সেই বিষয়গুলোকে অ্যাপ্লিকেশন করে, আমার মনে হয় এই সমস্যাটা আর আগামী দিনে হবে না।
অ্যাকচুয়ালি হচ্ছে আমি দীর্ঘদিন থেকে এখানে জেএফএমসি কমিটি যে ছিল, উত্তর ধূপঝোড়া, সাউথ ইন্দং ধূপঝোড়া, আর এই গ্রামটা হচ্ছে একদম জঙ্গলের পাশাপাশি। তো এখানে হাতির উৎপাতও আছে। তো এই যৌথ যে জেএফএমসি কমিটি থেকে কিছু শেয়ার টাকা দেওয়া হয়েছে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, আজকে একটু এরা কমিটির উদ্যোগ নিয়েছে কি একটা রেজুলেশন করে যে লাইটটা একটু বিতরণ করা হয়, চারশোটা বাড়িটাতে লাইট দেওয়া হচ্ছে। সঙ্গে সঙ্গে আমরা একটা অ্যাওয়ারনেসও করতেছি এখানে, কারণ গত দুই মাস থেকে এই জঙ্গলে হঠাৎ এরা সবজি জঙ্গলে যে পাওয়া যায় সব জ্বালানি কাঠ নিতে যায়, তখন দুই তিনবার একটু হাতির সঙ্গে একটু আটক হয়, তারপর এরকম ঘটনা শুনতেছি। তো সেই একটা অ্যাওয়ারনেস সঙ্গে সঙ্গে রাত্রিবেলা আমরা এদেরকে চাই কি ঠিক আছে, একটা লাইট থাকলে এই বৃষ্টি মাসে একটা রক্ষাও হয়, একটা পার্মানেন্ট সলিউশনটা এটা নাই। কিন্তু আমরা এই যে গ্রামবাসীদেরকে বলতে চাই কি একটা নিজে সাবধান থাকতে হয়, সঙ্গে সঙ্গে পাশাপাশি কিছু টাকা এই ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যে শেয়ার টাকা থেকে আজকে এরা লাইট পেয়ে গেছে, আশা করি এটা অনেকটা হয়ে যাবে। শেয়ার করার জন্য আজকে আমরা কমিটি প্লাস চার রেঞ্জ আমাদের স্টাফ সঙ্গে এখানে এসে লাইটটা ডিস্ট্রিবিউট করছি।